আসসালামু আলাইকুম। আমি আছি এখন সৌদি আরবের একটি খেজুর বাগানে। দেখেন কত সুন্দর একটি খেজুর বাগান। তো খেজুর বাগানে একটু ঘুরতে আসছে আজকে। আমাদের আজকে হলো ছুটির দিন, জুম্মা দিন আজকে। তো আজকে হলো আমাদের এই সপ্তাহে ছুটি, তো সেই জন্য আমি একটু সময় পাইছি, তাই সৌদি আরবের একটি খেজুর বাগানে ঘুরতে আসছি। তো দেখেন কত সুন্দর একটি খেজুর বাগান, চমৎকার একটি খেজুর বাগান দেখেন। তো আসলে সৌদি আরবে আপনি যেদিকে তাকান আপনি শুধুমাত্র খেজুর গাছে পাবেন বেশি বেশি। মানে এদেশে অন্য কোনো গাছ থাক আর না থাক, খেজুর গাছ আছে, প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে এখানে। তো দেখেন চমৎকার একটি খেজুর বাগান এখানে একদম। দেখুন এই যে একটি গাছে খেজুরের বাদি বের হয়েছে, ফুল বের হয়েছে। এটা হলো মর্দা ফুল আর কি বলা হয় এই ফুলটাকে। দেখেন এই বাদিতে কিন্তু খেজুর ধরবে না, এটার ভিতরে এমনি আর কি ফুল শুধুমাত্র থাকবে, এটার মধ্যে কিন্তু কোনো খেজুর আসবে না, মানে মর্দা ফুল এটা। তো দেখেন ভিতরে আরো অনেকগুলো খেজুরের ফুল আসছে, মানে এই গাছটা কিন্তু খেজুর ধরবে আর কি, ধরার ই হয়ে গেছে। আর নিচে দেখেন পাইপ দিয়ে পানি দেয় এখানে, কারণ প্রতিদিন পানি যদি না দেওয়া হয়, এখানে যেহেতু মরুভূমি এলাকা, এখানে পানি না দিলে বাদে কিন্তু এই গাছগুলো বাঁচায় রাখা খুব কষ্ট হয়ে যাবে, মানে মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি বেশি। এই জন্য প্রতিটা গাছের গোড়ায় দেখেন পাইপ সিস্টেম করে দিচ্ছে এখানে, যাতে প্রতিদিন পানি দেওয়া যায় সময় মতো। দেখেন খেজুর গাছগুলো কিন্তু অনেক সুন্দর একদম, মানে সৌদি আরবের খেজুর বাগান এটা। তো আসলে আপনি খেজুর বাগানগুলো কিন্তু সৌদি আরব আসলে বাদে দেখতে পারবেন এরকমভাবে। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিবেন, এবং কি পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।